ভুতুরে ভোটার রুখতে নয়া পদক্ষেপের পথে নির্বাচন কমিশন এবার তারা চালু করতে চলেছে ভোটার কার্ড ট্র্যাকিং সিস্টেম কমিশনের পাঠানো মেসেজের নির্দিষ্ট লিংকে ক্লিক করলেই ভোটার কার্ডের আবেদনের স্টেটাস চেক করা যাবে পাসপোর্টের মতো এবার ভোটার কার্ডেও চালু হচ্ছে ট্র্যাকিং সিস্টেম এর দোড়জোড় শুরু করেছে সিইওর অফিস এই ব্যবস্থা চালু হলে মোবাইল ফোনের মাধ্যমে আবেদনের স্ট্যাটাস চেক করতে পারবেন সংশ্লিষ্ট ভোটার ভোটার কার্ডের জন্য আবেদন করলে নির্বাচন কমিশন আবেদনকারীর মোবাইলে মেসেজ পাঠাবে মেসেজে দেওয়া থাকবে লিংক সেই লিঙ্কে ক্লিক করলেই আবেদনের স্ট্যাটাস চেক করা যাবে জেলা নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে আবেদন মঞ্জুর হল কিনা আবেদন মঞ্জুর হলে তথ্য যাবে কলকাতার প্রেসে সেখানে ভোটার কার্ড ছাপা হবে সেখান থেকে যাবে জিপিও জিপিও থেকে স্পিড পোস্টে আবেদনকারীর ঠিকানায় এসবই ট্র্যাক করা যাবে শুধু তাই নয় কবে আবেদনকারী ঠিকানায় ভোটার কার্ড পৌঁছল ভোটার কার্ডকে গ্রহণ করলেন এই সব তথ্য এবার ফোনে পেয়ে যাবেন আবেদনকারীরা সিইওর দপ্তর মনে করছে এর ফলে ভোটার কার্ড বেখাত হয়ে গেল কিনা তা সহজেই জানা যাবে ফলে ভুতুরে ভোটার আটকানো যাবে এই ভুতুড়ে ভোটার সংখ্যা জানতে সেপ্টেম্বর থেকে নতুন নিয়ম চালু করছে সিইওর দপ্তর নতুন নিয়ম অনুযায়ী এবার ভোটার কার্ড জিপিও থেকে স্পিড পোস্ট করবে কমিশন সচিত্র পরিচয়পত্র জিপিওর মাধ্যমে সরাসরি পৌঁছে যাবে ভোটারের ঠিকানায় এই নতুন নিয়ম কার্যকর হবে পয়লা সেপ্টেম্বর থেকে এর পাশাপাশি এবার ভোটার কার্ড ট্র্যাকিং সিস্টেম চালু করছে কমিশন এখন যেমন পাসপোর্টের জন্য আবেদন করলে তার স্টেটাস চেক করা যায় রাজ্য সরকারের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের স্টেটাস চেক করতে পারেন আবেদনকারীরা এবার তেমনই ভোটার কার্ড ট্র্যাকিং সিস্টেম প্রত্যেকটি বিধানসভার ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের দপ্তরে কতগুলি করে এপিক পড়ে রয়েছে যে এপিকগুলি নেওয়ার কোনো ভোটার নেই তার হিসেব ইতিমধ্যেই জেলাশাসকদের থেকে চেয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর আর তার মাঝেই এবার এপিক নিয়ে ট্র্যাকিং সিস্টেম শুরু করলো সিও দপ্তর উদ্দেশ্য একটাই যাতে ভুতুরে ভোটার আটকানো যায় ক্যামেরা সুমন বোসের সঙ্গে সম্রাট বন্দ্যোপাধ্যায় নিউজ এইটিন বাংলা কলকাতা